হ্যালো এভরিওয়ান, কী অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে দেখাতে চলেছি কিভাবে তুমি DMC Station ওয়েবসাইট থেকে ভার্সিটি অ্যাডমিশনের যে কোনো কোর্স পারচেস করবে, ঠিক আছে? তো চলো আমাদের প্রসেসগুলো দেখে নিই, ঠিক আছে? তো প্রসেসগুলো দেখানোর জন্য তুমি এখানে একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। তো ব্রাউজার সিলেক্ট করার জন্য তুমি হয় ক্রোম ব্রাউজার ইউজ করবা অথবা অপর আমি নিজে কোন ব্রাউজার ইউজ করতে পারো, বাট তুমি সবাই যেহেতু আমরা ক্রোমটা ইউজ করি, তো যার কারণে আমি ক্রোম ব্রাউজার দেখিয়ে তোমার এই কোর্স কীভাবে কিনবা বা কীভাবে ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করবা সব কিছু স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। আমরা কি করবো, এখন ওয়েবসাইট যে আছে ওয়েবসাইটের হোম পেজে প্রথমে আমাদের ওয়েবসাইটের নেমটা লিখবো, ঠিক আছে? এই ক্রোমের এখানে সার্চ বারে আমাদের ওয়েবসাইটের নেমটা লিখছি D M C S T A T I O N, ঠিক আছে? তুমি শুধু ডিএমসি দিবা না, তুমি ফুল নেমটাই দিবা DMC Station, কারণ শুধু ডিএমসি দিলে হয়তো নাও আসতে পারে। তো DMC Station দিলাম। প্রথমে যে ওয়েবসাইটটা আছে এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট, ঠিক আছে? ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন তুমি দেখো আমাদের হোম পেজে সকল কোর্স শো করছে এখানে, ঠিক আছে? ওকে ফাইন, তুমি এগুলো দেখলা একটু ঘেটে কতগুলি স্টুডেন্ট বা কীভাবে গিয়ে আছে, ডাউট সলভ কী করছে সব তুমি দেখতে পারবা, ঠিক আছে? সব কোর্স দেখার পরে তুমি যেহেতু এখানে আগে যদি কখনো কোর্স কিনে না থাকো তাহলে তোমাকে কি করতে হবে, নাম্বারটা রেজিস্ট্রেশন করতে হবে, বা আগে কখনো কিনা থাকলে রেজিস্ট্রেশন করার কোনো দরকার নেই, ঠিক আছে? তো আমি যেহেতু আগে কখনো কোর্স কিনি নাই এই নাম্বার দিয়ে, তো আমি কী করবো, সম্পূর্ণ একটা নতুন নাম্বার দিয়ে কীভাবে রেজিস্ট্রেশন করবা, কীভাবে কোর্স কিনবা, এ টু জেড প্রসেস তোমাকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, ঠিক আছে? তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। ওকে ফাইন, চলো আমরা এখন কী করি, রেজিস্ট্রেশন করার জন্য রেজিস্ট্রেশন নোটে ক্লিক করি, ঠিক আছে? ওকে ফাইন, রেজিস্ট্রেশনে ক্লিক করলাম। এখন এখানে তোমার নাম্বারটি দিবা, ঠিক আছে? ওকে, আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। তোমার যদি কোনো নাম্বার অ্যাকাউন্ট করা থাকে তাহলে সেটা দিয়ে রেজিস্ট্রেশন করার দরকার নাই, জাস্ট শুধু তুমি কী করবা, তোমার পাসওয়ার্ডটি ভুলে গেলেও ফরগেট পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিবা, ঠিক আছে? ওকে ঠিক আছে, আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। ওকে ফাইন, ফোন নাম্বারটি দেওয়ার পর এখানে পরবর্তীতে ক্লিক করলাম। ওকে ফাইন, ঠিক আছে। এখন এখানে বলছে যে আমার এই নাম্বারে কোনো অ্যাকাউন্ট নেই। এখন আমি জানি আমার এই নাম্বারে কোনো অ্যাকাউন্ট নেই, তো যার কারণে তারা আমার দেখাচ্ছে আমার কোনো অ্যাকাউন্ট নেই, এবং নিচে দেখাচ্ছে যে অবশ্যই তোমার বাংলা লিঙ্ক পেতে তো অন্য কোনো নাম্বার ইউজ করবা, ঠিক আছে? কারণ বাংলা লিঙ্ক নাম্বার ওটিপি আসে না, তো যার কারণে তুমি যে কোনো নাম্বার যে কোনো অপারেটর ইউজ করবা। তো আমি আমি এখানে রবি একটা অপারেটর আছে, মানে সেটা ইউজ করি, ঠিক আছে, দিলাম। এখন আমরা এই নাম্বারে কি হচ্ছে, একটা ওটিপি গেছে। এখন ওটিপিটার জন্য কি করবো, তোমরা অনেকেই কি করো বারবার করে রিসেন্ড দাও ওটিপি না আসার কারণে, এটা করবা না, কখনোই করবা না। কি করবা, যদি তোমার ফার্স্টে ওটিপি না আসে তুমি একটু সময় নিয়ে পরবর্তীতে আবার চেষ্টা করবা, দেখবা কি তোমার ওটিপিটা চলে আসছে, ঠিক আছে? তো আমি একটু ওয়েট করি, ওটিপিটা চলে আসবে অবশ্যই। হ্যাঁ, ওটিপিটা চলে আসছে। তো কি করে এখন ওটিপিটা এখানে সিম্পলি বসাই দিই। ওটিপিটা বসানোর পর এখন কি করবা, তোমার ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিবা, ঠিক আছে? ওকে ফাইন, আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। এখন তুমি কি করবা, তুমি হচ্ছে সেম সেম পাসওয়ার্ডটা এখানে আবার বসাই দিবা, ঠিক আছে? বসাই দিলাম। এখন কি করব, এখন হচ্ছে নেক্সটে ক্লিক করবো। ওকে ফাইন, এখন তুমি কি করবো, অবশ্যই সেভ দিয়ে রাখবা ভাই, কারণ এত বারবার করে লগ ইন করার আমার টাইম নাই। আমার কি করতে হবে, সেভ করতে হবে, কারণ আমার আমরা সব জিনিস কি কম সময়ে ভালো কিছু করতে চাই, তাই না? যার কারণে বারবার করে লগ ইন কিছু করার কোনো চান্স নেই। আমরা কি করবো, জাস্ট সেভ দিয়ে রাখবো, ঠিক আছে? এখানে তোমার ব্যক্তিগত যে তথ্য এটা মাস্ট দিতে হবে ভাই, কারণ ব্যক্তিগত তথ্য ছাড়া তুমি কোনো কোর্স পারচেস করতে পারবে না, ঠিক আছে? কারণ পারচেস করতে গেলেও তখন তোমাকে কি ব্যক্তিগত কোর্সটা চাবে। ওকে ফাইন, তোমার ব্যক্তিগত কোর্স যা যা আছে সব কিছু আমি দিয়ে দিচ্ছি এবং সবাই যেটা যার অরিজিনাল যেটা সেটাই দিবা, ঠিক আছে? ওকে ফাইন, এটা তো তোমরা ইজিলি পারবা। তবে আমি যেহেতু সম্পূর্ণ এ টু জেড দেখাবো, তো যার কারণে আমার মতো আমি এটা পূরণ করে দিচ্ছি। ওকে, সকল কিছু পূরণ করে দিচ্ছি। হ্যাঁ, নিচে তোমার একটা অপশন থাকছে, এটা হচ্ছে তোমার জিমেইল আর ফেসবুক পাস মানে ফেসবুক আইডি লিঙ্ক। এই দুইটা কিন্তু মিস্টেক করা যাবে না, দুইটা কিন্তু অবশ্যই দিতে হবে। তো কীভাবে তুমি জিমেলটা তো সবার জন্য, আর কীভাবে তুমি actually Facebook I D link copy করবে এটা নতুন কিছু বলার নাই। সিম্পলি আইডিতে গিয়ে থ্রি ডটে ক্লিক করলে তোমার হচ্ছে কী পাবা, আইডি লিঙ্ক কপি করতে পারবা, ঠিক আছে? তো আইডি লিঙ্ক কপি করে এখানে বসায় দিবা, বসায় দেওয়ার পর তোমার অ্যাকাউন্ট ক্রিয়েট শেষ। দেখো এখানে কি আছে, মানে তোমার রেজিস্ট্রেশন হয়ে গেছে এবং অটোমেটিক তোমার লগ ইন হয়ে গেছে। এখন এখানে বলছে যে আমার কোনো অ্যাকাউন্ট নাই, মানে কি কোনো কোর্স কিনা নাই। এখন আমি কি করবো, এখানে দেখো সকল কোর্স দেখতে পাচ্ছি আমরা, তাই না? আমাদের কোর্স সম সকল কোর্স, যেহেতু আমরা ভার্সিটিকোর্স কিনবো তো যার কারণে আমরা ভার্সিটি বায়োলজি এই কোর্সটা কিনে তোমাদের সামনে আমরা দেখাবো। তো সরাসরি আমি কোর্সটা কেনার জন্য কোর্সের বিস্তারিত ওখানে ক্লিক করবো এবং কোর্সের প্রাইস যেহেতু নয়শো নিরানব্বই টাকা, এখানে তুমি পেতে ক্লিক করবা এবং এইখানে যে বিকাশ নাম্বারটা, এটা অবশ্যই তোমার যে বিকাশ অ্যাকাউন্টে টাকা আছে সেই নাম্বারটি দিবা, এমন কোনো নাম্বার দিবা না যে নাম্বারে টাকা নাই, ঠিক আছে? তো এখানে আমার এই নাম্বার ওটিপি যাবে। আর অনেকের এরকম ধারণা থাকে যে ভাই যে নাম্বার দিয়ে আমি রেজিস্ট্রেশন করেছি সেই নাম্বারে আমার পেমেন্ট করতে হবে কিনা। না ভাই, এটা সম্পূর্ণ ভুল ধারণা। সেই নাম্বারে পেমেন্ট করতে হবে না। পেমেন্ট করার জন্য তোমার যে নাম্বারে টাকা আছে, পর্যাপ্ত ব্যালেন্স আছে কোর্সের জন্য, সেই টাকাটা থাকলে হবে, ঠিক আছে? তোমার কোডটা চলে আসে, আমি কোডটা বসাই দিলাম। এখন আমার পিন চাচ্ছে, ওকে ফাইন, আমি আমার পিনটা দিয়ে দিলাম। ওকে ঠিক আছে, এখন একটু ভেরিফিকেশন চলছে, হ্যাঁ ভেরিফিকেশন চলছে, দেখা যাক। ওকে ঠিক আছে, ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেছে এবং আমার কোর্সটা কিন্তু সুন্দর মতো শো করছে। হ্যাঁ, এখন কোর্সে ক্লিক করব, কারণ হচ্ছে আমরা ফেসবুক গ্রুপে জয়েন দিব, কারণ হচ্ছে ফেসবুক গ্রুপে গুরুত্বপূর্ণ নোটিশ বা সব কিছু দেওয়া থাকবে, বা এখানে তুমি ক্লাস করতে পারবা, সব কিছু সাজানো থাকবে, ঠিক আছে? তো আমি কি করলাম, গ্রুপে জয়েন দেবো। গ্রুপে জয়েন দেওয়ার সময় এখন তোমার তিনটা যে কোশ্চেন আছে তুমি তিনটা অপশন দিতে পারবা, বা যে কোনো একটা দিবা, যে কত নম্বর কত নম্বর দিকে পেমেন্ট করছো, বা তোমার কি কি নাম দিয়ে তুমি রেজিস্ট্রেশন করছো, বা তোমার ফেসবুক আইডি লিঙ্ক কোনটা। অবশ্যই তুমি যদি যে নাম্বারটা বা যে আইডি দিয়ে ফেসবুকে ওখানে নাম দিছো, যখন প্রথমে যে দেখানো নাম সেই নামটা এখানে দিবা, ঠিক আছে? অথবা তুমি যে নাম্বারটা থেকে পেমেন্ট পেমেন্ট করছো সেই নাম্বারটা দিবা, ঠিক আছে? তাহলে কী করবো, আমরা এখানে আসবো এবং আমাদের আসার পরে হোমে যাওয়ার পর যদি আমরা আমাদের ড্যাশবোর্ডে দেখি তাহলে দেখতে পারবো কি আমাদের কোর্সের যা যা কোর্স কিনা আছে সব কিছু ওখানে শো করবে, ঠিক আছে? দেখো হোমে যাই এবং হচ্ছে আমাদের এখানে ড্যাশবোর্ডে যাই, ঠিক আছে? দেখো আমাদের সব কিছু কোর্স কিন্তু দেখতে পাচ্ছি। এখানে তুমি দেখো কি কি অপশন আছে, ডাউট সলভ আছে, তারপরে তুমি কি কি আছে সব কিছু অপশন দেখতে পারবো, অর্থাৎ তুমি সব কিছু ইউজ করতে পারবা, ঠিক আছে? ওকে ফাইন, তাহলে আজকে আমাদের ভিডিও এখানে শেষ করে দিই। আর যদি কারো কোনো সমস্যা থাকে আমাদের পেজে সরাসরি মেসেজ দেবে। হ্যাঁ, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।